নমস্কার বন্ধুরা, আজকের আমাদের রেসিপি বাসন্তী পোলাও। তো চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে আমরা একটা পাত্রে গোবিন্দভোগ চাল নিয়ে নিলাম। এবার চালটাকে ধোয়ার জন্যে জল দিয়ে দিলাম। জল দিয়ে এটাকে হালকা হাতে ধুয়ে নিতে হবে। খানিকক্ষণ ধুয়ে নেওয়ার পর একটা পাত্রে চালগুলোকে জল ঝরিয়ে ঠিক এইভাবেই রেখে দিতে হবে। চালগুলোকে ঠিক এভাবেই রেখে দেব। এরপর একটা ছোট পাত্রে দু চামচ ঘি দিয়ে গরম করে তাতে এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে এটাকে আমরা চালের উপর দিয়ে দেব। তো এইভাবে এটা দেওয়ার পর হালকা হাতে চালগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখো ঠিক এইভাবেই হালকা হাতে চালগুলোকে মিশিয়ে নেব। তারপর আদা ও কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট তৈরি করে চালগুলোর উপর দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো। এগুলো গুলো দিয়ে চালগুলোকে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো এইভাবে মিশিয়ে নিয়ে খানিকক্ষণ রেখে দেব। এরপর কড়াই বসিয়ে সাদা তেল দিয়ে দিতে হবে। তারপর দিয়ে দেব তেজপাতা। এরপর দেব লবঙ্গ, গোটা এলাচ ও দারচিনি। এটা খানিকক্ষণ নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দিলাম কাজু বাদাম, সাথে দিলাম কিশমিশও। এটা ভালো করে ভেজে নিলাম। এরপর আমরা চালগুলোকে দিয়ে দেব। চালগুলো দিয়ে খুব হালকাভাবে চালগুলোকে নাড়াচাড়া করে নিতে হবে খানিকক্ষণ। নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। আমরা আমাদের পরিমাণ মতো দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। এক কাপ চালে দু কাপ জল দেবেন। এটা আমরা পরিমাণ মতো দিয়ে নাড়াচাড়া করে নিলাম। এবার এটাকে আমরা ঢাকা দিয়ে ফুটতে দেব খানিকক্ষণ। ঢাকনার মুখটাকে বন্ধ করার জন্য একটা লবঙ্গ নিয়ে এটার মুখের উপরে আমরা দিয়ে দিলাম। এরপর ফুটে এলে উপর থেকে স্বাদ মতো লবণ ও স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। এটা গরম গরম যতটা জড়ানো লাগছে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু একদম ঝরঝরে হয়ে যাবে। তো এইভাবেই রেডি হয়ে গেল আমাদের আজকের রেসিপি বাসন্তী পোলাও। তো এবার আমরা এটাকে তুলে নিলাম। তো এটাকে আমরা এবারে গরম গরম আলুর দমের সাথে পরিবেশন করলাম। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।